আমাদের স্টুডেন্টদের যে প্রদর্শনী, তার মধ্যে তার মেধা প্রকাশ, তাকে কতটা সে তৈরি হয়েছে, নিজেকে প্রকাশ করার সুযোগ পেয়েছে। এবং বিভিন্ন ক্রীড়া আজকে যেমন আছে, প্ল্যান্টেশন, বৃক্ষরোপণ করা, ক্রীড়ার বিষয় আছে, এদিকে আছে নেশা বিরোধী ভাবে নিজেকে তৈরি করা বা বিভিন্ন সামাজিক দায়িত্ব কর্তব্য সম্বন্ধে অবহিত হওয়া এবং নিজেকে পুঁথিগত বিদ্যার পাশাপাশি হাতে কলমে নিজেকে তৈরি করা একটা স্টুডেন্টকে, এটা এই 4 দিন, 4 বছর ব্যাপী শিক্ষানীতির অঙ্গ হিসেবে যে যে জিনিসগুলি করা হয়েছে তার প্রতিফলন বা প্রতিভা বিকাশের জায়গায় আমি বলবো এই শিক্ষা সপ্তাহ। তো আজকে এখানে যেমন একটা বিশেষ প্রোগ্রাম, উনি নন্দনবাবু বলার চেষ্টা করেছেন, 22 তারিখে শুরু হয়েছে। এই বিদ্যালয়ে যেহেতু পরবর্তী সময় কিছু পরীক্ষা আছে অন্যান্য, তো সেই কারণে এই 7 দিনের প্রোগ্রামগুলি 4 দিনের মধ্যে করার চেষ্টা করা হয়েছে বিভিন্নভাবে, বিশেষ করে। তো আজকে আছে যেমন বৃক্ষরোপণ অনুষ্ঠান, এটা অত্যন্ত প্রয়োজনীয় পৃথিবীর ক্ষেত্রে। আমাদের, আমরা যারা আছি বা বর্তমান বা আগামী প্রজন্মকে সুস্থ সুন্দরভাবে বাঁচতে গেলে যেটা প্রয়োজন, পরিবেশকে দূষণমুক্ত করা, সুন্দর পরিবেশ তৈরি করা, নির্মল পরিবেশ করা পৃথিবীতে, এবং প্রকৃতির যে ভারসাম্য সেটা রক্ষা করা, সেক্ষেত্রে বৃক্ষরোপণ অত্যন্ত প্রয়োজন। তো আমাদের সারা দেশে, সারা পৃথিবীতে কিন্তু বৃক্ষরোপণ খুব আনুষ্ঠানিকভাবে প্রতি বছরই হয়ে থাকে। প্রতি সময় বিভিন্ন প্রোগ্রামে আমাদের এই বিদ্যালয় প্রতিষ্ঠান হোক কিংবা ক্লাব বা সরকারি প্রতিষ্ঠান হোক, বৃক্ষরোপণ করে থাকে। কিন্তু সেগুলি রক্ষা করা, পরবর্তী সময় সেগুলিকে যত্ন করা, তাদেরকে বাঁচিয়ে রাখার ক্ষেত্রে কিন্তু অনেকে আমাদের ততটা আগ্রহ থাকে না, যতটা আমরা আনুষ্ঠানিকভাবে সেই অনুষ্ঠানটা করে থাকি। আমাদের যশস্বী প্রধানমন্ত্রী এটা অনুধাবন করেছেন, না, বৃক্ষরোপণ করতে গেলে তাকে বাঁচিয়ে রাখতে হবে আমাদের স্বার্থে, পৃথিবীর স্বার্থে, পৃথিবীকে ভালো সুস্থ রাখতে গেলে। সেক্ষেত্রে উনি বলেছেন যে একটা মেরে নাম, মা কি নাম একটা পেড় হ্যায়, মানে এটা বলার চেষ্টা করেছেন, যেটা বাংলা আমরা বুঝি যে মার নামে একটা বৃক্ষরোপণ যদি আমরা করি, তবে সেই বৃক্ষটা নিশ্চয়ই আমরা যত্ন করবো, কারণ মাকে আমরা শ্রদ্ধা করি, মার কল্যাণে পৃথিবীর আলো আমরা দেখি। কাজে মাকে রক্ষা করা, মাকে শ্রদ্ধা করা, মাকে যত্ন করা প্রতিটি পরিবারেই সন্তানরা করে থাকেন। যাদের মা আছেন তাদের প্রতি তারা শ্রদ্ধা করবেন, ভালোবাসেন এবং তাদের প্রতি খেয়াল রাখেন। যাদের মা নেই তাদের স্মৃতিকে ধরে রাখার জন্য কিন্তু আমরা বিভিন্ন অনুষ্ঠান করি। কাজে সেক্ষেত্রে যদি আমরা প্রতি বাড়িতে, আমার বাড়িতে, বাড়ির সামনে যদি মার নামে একটা আমরা যদি চারা রোপণ, বৃক্ষরোপণ করি, তাকে মাকে যেভাবে আমরা শ্রদ্ধা জানাই, মাকে যেভাবে স্মরণ করি, মাকে যেভাবে শ্রদ্ধা করি, মার কাছে যতটা আমরা মাকে যত্ন করি, সেভাবে কিন্তু সেই বৃক্ষটাকে আমরা যত্ন করবো। তবে বৃক্ষটা কিন্তু পরিণত হবে। পরবর্তী সময় তার সুফল আমরা পৃথিবীবাসী যারা বসবাস করি তারা পাবো, পরিবেশকে দূষণমুক্ত নির্মল রাখতে পারবো।
রিয়া।
ডাকছিলে বাবা?
কতদিনের রিলেশন?
বছর 5 হবে। কেন?
একবার জানালি না।
সম্পর্কটা তো আমার, বিয়েটাও আমার, পছন্দও আমার। তোমার জানার প্রয়োজন, এবার তো জানলে।
তাহলে আমি যদি গিফট দিই, সেটা আমার পছন্দের হওয়া উচিত। তোকে দিলাম, দেখ।
বাবা!
7 দিন ধরে অরিজিতের প্রোফাইল অবজার্ভ করছি। Good choice.
তোমারও।
রাধাকৃষ্ণ জুয়েলারি, ভালো লাগায়, ভালোবাসায়।